West Bengal Public Service কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Public Service Commission West Bengal থেকে, SP Mukherjee road, Kolkata 700026। Indicated advertisement number 6/2024 অনুসারে application in the prescribe format are invite for direct recruitment to the following post. অর্থাৎ এই যে পোস্ট ছাড়া হয়েছে আপনাদের প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আবেদন করতে হবে, কোনো রকম অনলাইন আবেদন চলবে না, আর ডাইরেক্ট এটা কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার কী কী পোস্ট কী কী বিষয় দেখে নেব। প্রথমে এসে name of the post, headmaster in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal থেকে ছাড়া হয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে হেডমাস্টার নেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন। টোটাল ভ্যাকান্সি আছে 36টা শূন্যপদ। এরপরে দ্বিতীয় নাম্বার আছে head mistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal. Headmaster এবং হেডমিস্ট্রেস নেওয়া হচ্ছে। হেডমিস্ট্রেসের শূন্যপদ টোটাল দুটো। এই টোটাল 38খানা শূন্য পদে হেডমাস্টার হেডমিস্ট্রেস ছাড়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে। এবার আমরা নিচের দিকে আসবো। এখানে যেটা মেনশন করা হয়েছে, ক্লোজিং ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশন 7/5/2024 তারিখ বিকেল 3টে পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এখানে হচ্ছে closing date for submission fees through অনলাইনের মাধ্যমে ফিস সাবমিশন করতে হবে, সেটাও 7/5/2024 বিকেল 3টে পর্যন্ত। আর ক্লোজিং ডেট সাবমিশন ফিস অফলাইনের মাধ্যমে চালানের মাধ্যমে যারা জমা করবেন তারা 8/5/2024 তারিখ পর্যন্ত চালানের মাধ্যমে ফর্ম জমা করতে পারবেন। এখানে বলা আছে application can be submit through online only, commission website pscwb.gov.in এর মাধ্যমে প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে অথবা আপনারা এই লিঙ্কে গিয়ে আপনারা ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারেন। অনলাইন ফর্ম ফিল আপ করবার ডেট 16/4/2024 তারিখ থেকে আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হবে। এটা এখনও অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট হয়নি। আর এইটা নিয়ে আপনাদের এখানে বলা হয়েছে details information regarding vacancies, age limit, qualification, pay scale, closing date সমস্ত কিছু আপনারা এই পিএসসির ওয়েবসাইটে পাবেন। 5/4/2024 তারিখে আরও একটি নোটিশ পাবলিশড হবে, যে নোটিশের মাধ্যমে আপনারা কিন্তু বাকি ডিটেলস সমস্ত কিছু ডিটেলসগুলো জানতে পারবেন এখানে আবেদন করবার জন্য কী কী আপনাদের কোয়ালিফিকেশান বা এজ লিমিট বা ভ্যাকান্সি বা পে স্কেল কী আছে, এই সমস্ত বিষয়গুলো। তো এটা ছিল আজকের মূল বিষয়। এই নোটিশটি পাবলিশড হয়েছে 15/3/2024 তারিখে কলকাতা থেকে পিএসসির মেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো বললাম। এবার 5 তারিখে যখন অফিসিয়াল আরও একটি নোটিশ পাবলিশড হবে, আমরা আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, সেখানে আপনারা সমস্ত ডিটেলস বিষয়গুলো বুঝতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।